আসসালামু আলাইকুম। SSC রসায়ন বিষয়ে পাতন এবং ঊর্ধ্বপাতন নিয়ে সকল ছাত্রছাত্রীরা উদ্বিগ্ন, বিশেষ করে পাতন এবং ঊর্ধ্বপাতনের মধ্যে কোথায় পার্থক্য রয়েছে তা বিষয়ে আমি আজকে তোমাদের সামনে তুলে ধরব। পাতন, বাষ্পীভবন এবং ঘনীভবন সমন্বয় প্রক্রিয়াকে আমরা সাধারণত পাতন বলে থাকি। এখন এর আগে আমাদের বাষ্পীভবন কি? কোনো তরল পদার্থকে তাপ প্রদানের মাধ্যমে যখন বাষ্পতে পরিণত হবে, ও প্রক্রিয়াকে আমরা সাধারণত বাষ্পীভবন হিসেবে বিবেচনা করা হয়। অপরদিকে ঘনীভবন হচ্ছে কোনো বাষ্পীভবনকে শীতল করার মাধ্যমে অর্থাৎ ঠান্ডার মাধ্যমে যদি তরল পদার্থে পরিণত করা হয়, ও প্রক্রিয়াকে আমরা সাধারণত মানে ঘনীভবন হিসেবে বিবেচনা করা হয়। এর সমন্বয়কে আমরা পাতন বলে থাকি। এখন বাষ্পীভবন বলতে আমরা তরল পদার্থকে তাপ প্রদানের মাধ্যমে বাষ্পতে পরিণত করার প্রক্রিয়াকে সাধারণত আমরা এটাকে বাষ্পীভবন বলে থাকি। যেমন আমি যদি এই যে এখানে তাপ পাত্রে এখানে এগুলো সবগুলো পানি, এই পানির মধ্যে যদি আমি তাপ প্রয়োগ করা হয়, তাপ প্রয়োগ করা হয়, সেটা এখানে এক পর্যায়ে সে সবগুলা কি হয়ে এখানে পানিগুলো গরম হয়ে সে এই এখানের মতন উপর দিকে সে একটা বাষ্পীয় আকারে সে বাতাস আকারে সে সরে যাবে। এই প্রক্রিয়াকে আমরা সাধারণত বাষ্পীভবন বলে থাকি। আর অপরদিকে আমরা যদি দেখি ঘনীভবন, বাষ্পকে শীতল করার মাধ্যমে অর্থাৎ ঠান্ডার মাধ্যমে যখন তরল পদার্থে পরিণত হবে, এই প্রক্রিয়াকে ঘনীভবন বলে থাকি। যেমন আমরা একটা পাত্রকে যখন গরম দেবে, তখন এক পর্যায়ে সে বাষ্প অথবা গ্যাসীয় পদার্থে পরিণত হবে। এটা প্রক্রিয়া যখন আমরা ওই যে বাতাস, ওই যে বায়ুগুলো যখন আমরা একটা ঢাকনি দেবো, ওই ঢাকনিটার মধ্যে পানিগুলো সবগুলো জমা হবে। জমা হওয়ার পর এক পর্যায়ে সে পানিতে, দেখো পানিতে এখানে পানিগুলো, এখানে এগুলো যখন পানি, বায়ুগুলো যখন পানিগুলো এখানে আস্তে আস্তে এখানে এক পর্যায়ে সে পানিতে রূপান্তর হয়ে সে এখানের মধ্যে আসবে। আসার পরও সে বিশুদ্ধভাবে কি এখানে বিশুদ্ধ পদার্থে পরিণত হবে। এই প্রক্রিয়াকে আমরা সাধারণত মানে কি বলে থাকি এখানে? ঘনীভবন আমরা বলতে হবে। এখানে তরল পদার্থ বাষ্প রূপান্তর করবো, রূপান্তর করার পর সেটাকে যদি মানে এখানে এটা বাষ্পকে আবার শীতল করার মাধ্যমে যদি এই যে আবার এই বিশুদ্ধ পদার্থ মানে তরল পদার্থ হিসাবে পরিণত হয়, ওই প্রক্রিয়াকে সাধারণত আমরা পাতন হিসাবে আমরা বিবেচনা করা হয়। এই যে স্ট্রাকচার, দুইটা স্ট্রাকচারের মাধ্যমে তাহলে প্রত্যেকটা পাতন এবং ঊর্ধ্বপাতন বিষয়ে আমরা সহজ আমরা দিতে পারি এই বিষয়ে। ঊর্ধ্বপাতন হচ্ছে যদি কোনো প্রক্রিয়ায় কঠিন কঠিন পদার্থ থেকে তাপ প্রদান করা হলে সেটা তরল পদার্থে পরিণত না হয়ে যদি সরাসরি বাষ্পতে অর্থাৎ বাষ্পীয় ভবনে পরিণত হওয়ার প্রক্রিয়াকে আমরা সাধারণত মানে ঊর্ধ্বপাতন বলে থাকি। একটা আমরা বস্তুকে যখন আমরা তাপ প্রদান করি সেটা আবার তরল হয়, তরল হওয়ার পর এখানে বাষ্পত হয়, কিন্তু ঊর্ধ্বপাতনের মধ্যে সেটা আপনার তরল পরিণত না হয়ে সেটা কেউ এখানে বাষ্পীয়তে কেউ এখানে পরিণত হবে। যেমন আমি বলতে পারি, যখন আমাদের বাসা বাড়ির মধ্যে ছারপোকা এবং তেলাপোকা এগুলো হয়ে থাকে, এগুলোর জন্য আমরা কিন্তু কিছু পদার্থ আমরা ব্যবহার করি। এর মধ্যে আমাদের ন্যাপথলিন, এটা আমরা যখন কোনো কাপড়ের মধ্যে আমরা যখন ব্যবহার করব তখন ওই ছারপোকাগুলো এখান থেকে দূর থাকে। যে এই পদার্থ যখন আমরা এখানে ব্যবহার করবো, ব্যবহার করার পর কিছুদিন পরে এটা উদয় হয়ে যাবে। উদয় হওয়ার পর অর্থাৎ সেটা আমি রাখছিলাম যে কঠিন পদার্থ, সেটা তরল পদার্থ না হয়ে সে উদয় হয়ে যাবে, অর্থাৎ বাষ্পতে রূপান্তর হবে। এই প্রক্রিয়া, এই মাধ্যমকে আমরা সাধারণত ঊর্ধ্বপাতন বলে থাকি। যেমন এই ন্যাপথলিনের মতো আমরা বলতে কর্পূর, কার্বন, দেখো কার্বন ডাইঅক্সাইড, অ্যামোনিয়াম ক্লোরাইড, তারপরে আয়োডিন, এগুলো সাধারণত ইয়ে হয়ে থাকে, ঊর্ধ্বপাতন হয়ে থাকে। কঠিন পদার্থ রাখছি, এটা তরল না হয় সেটা বাষ্প আকারে পরিণত হবে। এই প্রক্রিয়ার নাম হচ্ছে আমরা ঊর্ধ্বপাতন বলে থাকি। এখন আমরা দেখি, যেমন আমি দেখো কঠিন পদার্থ, আমি এটা বস্তুর মধ্যে আমরা কিছু পদার্থ নিলাম, এটা কঠিন পদার্থ, সেটা তরল পদার্থ পরিণত না হয়ে সে সরাসরি কোথায় হয়ে গেছে কিনা বাষ্পীয় অথবা বায়বীয় পদার্থের মধ্যে পরিণত হওয়া হয়েছে। এই যে মাধ্যম, এই যে প্রক্রিয়া, এটা এই পরিণত প্রক্রিয়ার নাম হচ্ছে আমরা সাধারণত ঊর্ধ্বপাতন হিসেবে আমরা বিবেচনা করব। যেমন আমি দেখলাম এই যে আমি এটা দত্ত হচ্ছে ঊর্ধ্বপাতন, ঊর্ধ্বপাতন। তাহলে এই যে প্রক্রিয়া আমরা এরকম ন্যাপথলিন, কার্বন এবং অ্যালুমিনিয়াম ক্লোরাইড, কার্বন ডাইঅক্সাইড এবং আয়োডিন, এইসবগুলো সাধারণত ঊর্ধ্বপাতন হিসেবে ব্যবহৃত হয়। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আজকে তোমাদেরকে দেখালাম কীভাবে ঊর্ধ্বপাতন এবং পারদপাতন কীভাবে শনাক্ত করা যায়। আজকের এই ভিডিওর মাধ্যমে সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।